আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যে সকল ভাই বোনেরা আমাদের এই এপিসোডটা দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পাশের বেল আইকনটি অন অল করে দিয়েছেন। কারণ আপনারা জানেন বিভিন্ন সময়ে বিভিন্ন এপিসোডগুলো আমরা যখন ইউটিউবে আপলোড করি তখন কিন্তু অনেকে নোটিফিকেশন পান না। তাই নোটিফিকেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করতে হবে। আজকে উনিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার তেইশ সাল, সমস্ত বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে মুরগি কেনা বেচা হচ্ছে এবং সারা বাংলাদেশে যে রেটে পাইকারি ভাবে বাচ্চা কেনা বেচা হবে সারা দিন ধরে সেই রেটটা জানিয়ে দিব। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখন আমরা সকালে যে রেটে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে সেই রেটে জানাচ্ছি। সকালে এই মুহূর্তে যে রেটে বিভিন্ন জায়গা থেকে নিয়ে গেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হয়েছে বড় সাইজটা, ছোটো সাইজটা কেনা বেচা হয়েছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। তো বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই রেটে মিলবে এরকম না, আপনারাও আপনাদের এরিয়া দুই তিন জায়গায় যাচাই বাছাই করবেন, ডিলারদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন রেটটা কত টাকা আছে। সোনালি দুইশো চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ এবং কালার বার্ড আছে দুইশো সাতত্রিশ থেকে দুইশো চল্লিশ পর্যন্ত। এই ছিল বড় মুরগির যে পাইকারি বাজারটা সেটা জানিয়ে দিলাম। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে বাচ্চার পাইকারি বাজারটা। ব্রয়লার আজকে সারা বাংলাদেশ চল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে কেনা বেচা হবে। অনলাইনে কিছু কিছু কোম্পানি আবার আটত্রিশ থেকে একচল্লিশ টাকার মধ্যেও প্রকাশ করেছে। ব্রাউন কক কেনা বেচা হবে আজকে ষোলো থেকে উনিশ, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়। আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত নাই, অন্য সকল জাত আমাদের কাছে আছে। এই তিনটি জাতের জন্য আমাদের কাছে কেউ কল করেন না। আমাদের কাছে যে সকল জাতগুলো আছে সেই জাতগুলো এখন জানিয়ে দিব। আমাদের কাছে সোনালি নর্মাল নিলে আজকে নিতে পারবেন সতেরো আঠারো, ক্লাসিক নিতে পারবেন উনিশ বিশ, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন ছাব্বিশ সাতাইশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন সাতাইশ আঠাইশ, সুপারটা নিতে পারবেন আঠাইশ উনত্রিশ টাকায়। ফাউমি নিতে পারবেন সাদাটা বাইশ, মিশরীয়টা পঁচিশ। আজকে কিন্তু খুব কম দামে আমরা ফাউমি দিচ্ছি। যারা নিতে চান এগারোটার মধ্যে যোগাযোগ করবেন, এরপরে যোগাযোগ করলে আর পাবেন না। সেই সাথে আপনারা যারা কালার বাট খুঁজতেছেন চল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় আজকে সারা বাংলাদেশে আমরা বিক্রি করব। হাঁসের বাচ্চা যারা খুঁজতেছেন খাকি ক্যাম্বেল নিতে পারবেন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বেজিং নিতে পারবেন পঁচানব্বই থেকে একশো পাঁচ, পেকিং নিতে পারবেন একশো থেকে একশো দশ, চীনা হাঁস নিতে পারবেন একশো থেকে একশো দশ, কুয়েল নিতে পারবেন আজকে আট টাকা থেকে নয় টাকায় একদিনেরটা, পঁচিশ দিনের পুরুষটা নিতে পারবেন আঠাশ টাকায় এবং মহিলাটা নিতে পারবেন বত্রিশ টাকায়। তো এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো আছে। এছাড়াও শুক্রবারে আছে কাদাকনাথ এবং দেশি মুরগি, দেশিটা নিতে পারবেন বিয়াল্লিশ টাকা পার পিস, শুক্রবারে ডেলিভারি। কাদাকনাথ শুক্রবারে ডেলিভারি নিতে পারবেন একশো থেকে একশো দশ টাকা পার পিস। তো এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে, ব্রয়লার যে কোম্পানিগুলো বিক্রি করবে, সেই সাথে বড় মুরগির যে তথ্যগুলো আমাদের কাছে আছে সবগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা ছড়িয়ে দিয়েছি। আপনারাও বেশি বেশি শেয়ারের মাধ্যমে অন্যান্য লোকজনের কাছে ছড়িয়ে দিন আমাদের এই ভিডিওটা, যাতে অন্যরা দেখেও জানতে পারে আজকে সারা বাংলাদেশে মুরগি এবং বাচ্চা এই মুহূর্তে কত টাকায় চলতেছে। এখন জানিয়ে দিব গতকাল থেকে আজ পর্যন্ত যে সকল ভাই ও বোনেরা বিভিন্ন বিষয় সম্পর্কে কমেন্টস জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন, তাদের কমেন্টসগুলো এখন উত্তর দিয়ে দিচ্ছি। চলুন জেনে নিই গতকালের প্রশ্ন উত্তর পর্ব। এইখানে শাহানুর আলম লিখেছেন ভেরি গুড, ধন্যবাদ জানাই আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করেছেন সকলকেই। হাসান মামুন লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, সবাইকে ধন্যবাদ জানাই। এরপরে এম এস শ্যামল মিয়া নাসরি নামে লিখেছেন, যাই হোক কালার বার্ডের দাম জানতে চেয়েছেন। কালার বার্ড দুইশো চল্লিশ টাকায়, কিছু কিছু জায়গায় গতকালকে একটু কম দামে কেনা বেচা হয়েছে, সাতত্রিশ সাতত্রিশও কেনা বেচা হয়েছে। এরপরে ডিও জয়ন্তা মিডিয়া লিখেছেন সোনালি বাচ্চা কত করে? সোনালি কোনটা আগে জানতে হবে, যেমন নর্মাল ক্লাসিকটা কেনা বেচা হয়েছে উনিশ টাকার মধ্যে এবং হাইব্রিডটা কেনা বেচা হয়েছে তিরিশ টাকার মধ্যে। এরপরে এমডি জাকারিয়া লাভ রিয়েক্ট দিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাকে, আপনার প্রতি আমাদের ভালোবাসা রইল। এসকে শাকিলও লাভ রিয়েক্ট করেছেন, আপনার প্রতি আমাদের ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল চ্যানেলের পক্ষ থেকে। এমডি মিজানুর লিখেছেন কালার বার্ড দু একদিনের মধ্যে কি বাড়তে পারে? বৃহস্পতিবার পর্যন্ত একটু ওয়েট করেন, আশা করি বাড়বে। আর কালার বার্ড টাইগার এগুলো কিন্তু হঠাৎ করেই কমে না আর হঠাৎ করেই বাড়ে না, এরপর বৃহস্পতিবার পর্যন্ত ওয়েট করেন, হয়তো আরও বাড়বে এরকম আশাবাদী। এমডি শাহিন মিয়া লিখেছেন কালার বার্ডের দাম কত? কালার বার্ড বাচ্চার দাম আজকে সারা বাংলাদেশে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় কেনা বেচা হয়েছে এবং সাতত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত বড় মুরগিটা কেজি দর হিসাবে বিক্রি হয়েছে। তো যারা দেশ এবং প্রবাস থেকে কমেন্ট করেছেন সকলকেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন দশ ব্যাগ ব্রয়লার ফিড কত টাকা রাখা যাবে? ফিড আমরা বিক্রি করি না, এটা আপনারা ফিডের দোকানে গিয়ে যাচাই বাছাই করে দশ ব্যাগ বিশ ব্যাগ যাই লাগে, যে কোম্পানির লাগে সেই কোম্পানিতে, অর্থাৎ সেই কোম্পানির ডিলার আছে প্রত্যেকটা থানায় উপজেলায়, সেইখানে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। ইউজার এলইউ থেকে লিখেছেন এটা কি কিসের বাচ্চা? এটা হচ্ছে ব্রয়লার আরবর একরেস লেখা আছে এখানে, ব্রয়লার নারিশ কোম্পানির ব্রয়লার এক গ্রেড মানের আরবর একরেস।
লোহমেন মিট বাচ্চা, যেটা গ্রোথ মান খুব ভালো, এটার ওয়েট আসে সবচেয়ে বেশি। সকল ফার্মাররাই ইন্ডিয়ান রিভার এবং আরবার এক রেসটা কেনার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। আল্লাহ আলামিন পোল্ট্রি লিখেছেন, ভাই নারী বাচ্চা নিব কিভাবে, কার সাথে যোগাযোগ করব, ফোন নাম্বার দিবেন। প্রত্যেকটা উপজেলায় আলাদা আলাদা ডিলার আছে, তাদের কাছ থেকে নিতে হবে এবং ওই জায়গার থেকেই আপনার কালেকশনটা করতে হবে। নাম্বারই বলেন বাচ্চাই বলেন, আমাদের এই দিকে থেকে আপনি ইচ্ছা করলে ওনাদের নাম্বারটা পাবেন না, কারণ এক এক জেলায় উপজেলায় আলাদা আলাদা লোক আছে। এরপরে বিপুল লিখেছেন, মাগুরায় ব্রয়লার মুরগি একশো পঞ্চাশটা পঞ্চান্ন টাকা করে। ধন্যবাদ জানাই আপনাকে, আপনার অঞ্চলে একশো পঞ্চান্ন অত্যন্ত ভালো একটা রেট, আমাদের এদিকে এতটা নাই। এরপরে এইভাবে নিয়মিত কমেন্টসগুলো করে যাবেন, তাহলে মাগুরার লোকজন আমার থেকে না হয়ে আপনার কাছ থেকে কিছুটা সাহায্য সহযোগিতা পাবে। মাসুদ খান লিখেছেন, দাম বাড়ছে কোথায়? দাম বাড়ছে বলতে সারা বাংলাদেশে। এই যে দেখেছেন একজন মাগুরায় ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকায় কমেন্ট করেছে। কারণ হচ্ছে সকালে এক রেটে কেনা বেচা হয়, বিকালে আর এক রেটে কেনা বেচা হয়। সকালে বাড়লে বিকালে কমতেও পারে, আবার সকালে কমলে বিকালে বাড়তেও পারে। এজন্য সকাল বিকাল দুইটা আপডেটই দেখবেন। যারা সকালে বিক্রি করতে চান সকালের রেট দেখবেন, যারা বিকালে বিক্রি করতে চান বিকালের রেট দেখবেন। এরপরে এমডি মিজানুর রহমান লিখেছেন, কালার বার্ডের বাজার কি এক দুই দিনের মধ্যে বার কমে যাবে? এক দুই দিনের মধ্যে কমে যাবে বলতে গতকালকে কমেছে, আজকেও পর্যালোচনা করে বাজার দেখা যাবে কি হয়। পরবর্তীতে আপনাদেরকে এটা আপডেট দেওয়া হবে। আজকে বিকাল তিনটার সময় লাইভে পরবর্তী কমেন্টসগুলো পরে শোনানো হবে।